বলিউড থেকে হলিউড দুই দুনিয়াতেই এখন সমানভাবে প্রতিষ্ঠিত নাম প্রিয়াঙ্কা চোপড়া। আন্তর্জাতিক অঙ্গনে নিজের স্বতন্ত্র অবস্থান তৈরি করা এই তারকার যাত্রাপথ আজ অনেকের কাছেই অনুপ্রেরণা। তবে সাফল্যের এই শিখরে পৌঁছানোর পথ মোটেও মসৃণ ছিল না। ক্যারিয়ারের শুরুর দিকে তাকে একাধিকবার অপ্রত্যাশিত ও হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। সম্প্রতি এক আলোচনায় সেই অভিজ্ঞতার কথাই তুলে ধরেছেন তিনি। প্রিয়াঙ্কা জানান, ঘটনাটি দুই হাজার সাত সালে, যখন তিনি সালামে ইশক ছবির শুটিংয়ে ব্যস্ত। ঠিক সেই সময় নতুন একটি চলচ্চিত্রের জন্য চুক্তিবদ্ধ হন তিনি এবং শুটিং শুরুর অপেক্ষায় ছিলেন। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন সেটে তার সহ অভিনেতা এসে ব্যক্তিগতভাবে জানান, পরিচালক নাকি ভুল করে তাকে ছবিতে নিয়েছেন। প্রকৃতপক্ষে ছবিটি অন্য এক অভিনেত্রীর জন্য পরিকল্পিত ছিল। স্মৃতিচারণ করতে গিয়ে প্রিয়াঙ্কা বলেন, তিনি এসে বললেন পরিচালক ভুল করেছেন, ছবিটি আসলে অন্য কারোর করার কথা ছিল, আমরা অন্য একটা ছবি করব, চিন্তা করো না। কথাগুলো বলেই তিনি নাকি নির্লিপ্তভাবে চলে যান। আর তখন মাত্র বাইশ বছর বয়সী প্রিয়াঙ্কা ভেঙে পড়েছিলেন ভেতরে ভেতরে। তার ভাষায় ওই সিনেমাটি তার ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারত। হাতে বৈধ চুক্তিপত্র থাকা সত্ত্বেও তিনি বুঝে উঠতে পারছিলেন না কিভাবে এভাবে তাকে বাদ দেওয়া সম্ভব। তিনি স্বীকার করেন, সেই সময় নেপোটিজম শব্দটি এত আলোচিত ছিল না, কিন্তু শিল্পের অভ্যন্তরীণ রাজনীতি, সম্পর্কের জাল ও ক্ষমতার প্রভাব কতটা কার্যকর তা তিনি ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করেন। শুধু এই একটি ছবিই নয়, আরও কয়েকটি প্রজেক্ট তার হাতছাড়া হয়েছে। কখনো প্রধান চরিত্র থেকে সরে গিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে হয়েছে, কখনো আবার শেষ মুহূর্তে জায়গা ছেড়ে দিতে হয়েছে অন্য কাউকে। এসব অভিজ্ঞতা একসময় তাকে নিজের কেরিয়ার নিয়েই প্রশ্ন তুলতে বাধ্য করেছিল। এমনকি অভিনয় ছেড়ে আবার কলেজে ফিরে যাওয়ার কথাও ভেবেছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত ভেঙে না পড়ে নিজেকে আরও দৃঢ় করে তোলার সিদ্ধান্ত নেন প্রিয়াঙ্কা। তিনি বলেন, আমি ঠিক করি কাজের উপরেই মনোযোগ দেব, সেটাই আমাকে ধরে রেখেছিল এবং আরও কাজ এনে দিয়েছিল। নিজের পারফরমেন্স, পেশাদারিত্ব ও অধ্যবসায়ের উপর আস্থা রেখেই তিনি সামনে এগিয়ে যান। যদিও কোন চলচ্চিত্র থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল বা কোন সহ অভিনেতা এতে ভূমিকা রেখেছিলেন সে বিষয়ে নির্দিষ্ট করে কিছুই বলেননি তিনি।
দুই হাজার তিন সালে আন্দাজ ছবির মাধ্যমে বলিউড অভিষেকের পর দ্রুতই জনপ্রিয়তা পান প্রিয়াঙ্কা। তবে একই সময়ে ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন বহু তারকা সন্তান, যা প্রতিযোগিতাকে আরও কঠিন করে তোলে। তার কথায়, কেউ আমার জন্য সিনেমা বানাচ্ছিল না, আমি কারো পরিবারের মানুষও ছিলাম না। এই উপলব্ধি তাকে আরও পরিশ্রমী করে তোলে। পরবর্তী সময়ে বৈচিত্র্যময় চরিত্রে অভিনয়, নিজেকে বারবার নতুনভাবে গড়ে তোলা এবং আন্তর্জাতিক অঙ্গনে সাহসী পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে তিনি বিশ্বমঞ্চে জায়গা করে নেন। হলিউডেও তিনি নিজের অবস্থান সুদৃঢ় করেছেন। সর্বশেষ তিনি ভারতীয় চলচ্চিত্রে অভিনয় করেন দুই হাজার উনিশ সালের the sky is পিঙ্কে। সামনে তাকে দেখা যাবে পরিচালক এস এস রাজমৌলির নতুন সিনেমা বারাণসীতে, যা মুক্তি হওয়ার কথা রয়েছে দুই হাজার সাতাশ সালে। প্রিয়াঙ্কার এই অভিজ্ঞতা আরও মনে করিয়ে দেয়, সাফল্যের ঝলমলে আলোয় যে গল্প আমরা দেখি তার আড়ালে লুকিয়ে থাকে সংগ্রাম, প্রত্যাখ্যান ও দৃঢ়তার বহু অধ্যায়। আর সেই লড়াইয়ের মধ্য দিয়েই গড়ে ওঠে এক আন্তর্জাতিক তারকার প্রকৃত পরিচয়। দিনা ইসলাম, বাংলা বাজার পত্রিকা।